মূলত সাংবাদিক কল্যাণ ট্রাস্ট বিগত সরকারের আমলে গঠিত হয়েছিল। সেই সাংবাদিক কল্যাণ ট্রাস্টের যে বন্টনগুলো আমরা দেখেছি অতীতে, সেটি আমরা একতরফাভাবে বন্টন দেখেছি এবং এমনও দেখেছি যে একই সাংবাদিক একাধিকবার কল্যাণ তহবিলের সহায়তা পেয়েছেন, আবার অনেকে পাননি। এরকম একটি অবস্থার মধ্য দিয়ে পরিবর্তিত পরিস্থিতিতে যখন আমাদের সম্মানিত সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সম্মানিত বর্তমান যিনি এমডি আছেন, দায়িত্ব নিয়েছেন, তিনি চেষ্টা করেছেন আমাদেরকে যে নির্দেশনাটি তিনি দিয়েছেন অফিসিয়াল থেকে, যে যারা পাননি আগে, যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য আমাদেরকে বলেছেন। আমরা সেই অনুযায়ী আজকে যে 10 জনকে, আমাদের বরিশালের 10 জন সাংবাদিক কল্যাণ ট্রাস্ট তহবিলের সহায়তা পাবেন, সেখানে আমরা তালিকাগুলো এমনভাবে করেছি, নিশ্চিত হয়েছে যে আমরা 10 জন এরা এর আগে এই বিগত সময়গুলোতে কোনো সরকারি অনুদান পাননি। এটি আমরা আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি। আপনারা যখন সাংবাদিকরা আজকে গ্রহণ করবে, আপনারা নিশ্চয়ই খোঁজ নিলেও দেখতে পারবেন। এই জায়গাটি আমাদের জায়গা থেকে আমরা স্বচ্ছতার জায়গা থেকে করার চেষ্টা করেছি। আরেকটি খবর আপনাদেরকে জানাচ্ছি যে অতীতে এগুলো বিতরণ নিয়ে নানা রকম কথা আমাদের সাংবাদিক মহলে আছে। আমি এবং আমাদের সেক্রেটারি হাফিজুর রহমান হীরা ভাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, যতদিন আমরা এখানে দায়িত্বে থাকবো জেলা সাংবাদিক ইউনিয়নের, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি কখনো সরকারি অনুদান নেব না। এটা আমাদের একেবারে সিদ্ধান্ত। যতদিন দায়িত্বে আছি আমরা নিজেরা নেব না, কারণ আমরা যত সমস্যায় থাকি না কেন, কারণ দায়িত্ব যখন নেব তখন এটা অন্যভাবে ছড়াবে। আমরা স্বচ্ছতার জন্যই এই জিনিসটি করব এবং যতদিন দায়িত্বে আছি এটি। আর একটি হচ্ছে যে আমাদেরকে নির্দিষ্ট কয়েকজনকে আমরা দিয়েছি, আমরা যদি আরো বেশি সংখ্যক সাংবাদিককে দিতে পারতাম আমাদের অত্যন্ত ভালো লাগতো। আমাদের ঢাকা থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আগের যে ফান্ড ছিল, কল্যাণ ট্রাস্টের যে ফান্ড ছিল, ফান্ডে অর্থের পরিমাণ খুব বেশি নেই। বিগত সরকারের সময় সবগুলো শেষ পর্যায়ে একেবারে সামান্য কিছু ছিল, সেখান থেকে হয়তো আমরা দিয়েছি। আমাদের সম্মানিত এমডি মহোদয়ের কাছে অনুরোধ থাকবে, আপনারা জানেন যে আমাদের বঞ্চিত অনেক সাংবাদিক কিন্তু এখনো আছে যারা মানে সহায়তা পাননি, কোনো ধরনের সহায়তা পাননি। তা আমরা এই জন্য তৃণমূল পর্যায়েও যেন আমরা এই সহায়তাগুলো পৌঁছে দিতে পারি, যাদের একান্ত প্রয়োজন তাদের কাছে যেন এই সহায়তা পৌঁছে, সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। আপনিও চেষ্টা করবেন সরকার থেকে কিভাবে ফান্ডে আরো অর্থ বরাদ্দ বেশি নেওয়া যায়, সেই জায়গায় আপনি চেষ্টা করবেন, সেটা আমাদের দাবি থাকবে। আপনি জানেন যে আমাদের এখানে একজন সাংবাদিক উপস্থিত আছেন যিনি এই আন্দোলন চলাকালে পুলিশের হামলায় আহত হয়েছিলেন, সে আমাদের যুগান্তরের শামীম আহমেদ ভাই এখানে উপস্থিত আছেন। তাকেও কিন্তু আমরা ক্রাইটেরিয়ার কারণে বলা হয়েছিল যে আগে যারা পেয়েছে এরকম, আর তিনি আহত হয়েছেন কিন্তু আন্দোলনের পরে। আমাদের তালিকাটি যখন পাঠিয়েছি তারপরে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়েছেন, তিনি স্ট্রোক করেছেন। এই ঘটনাগুলো ঘটেছে আমাদের তালিকা পাঠানোর পরে। আমরা তার জন্য আরেকটি তালিকা আমরা এখানে রেডি করেছি। আমি আজকে প্রধান অতিথিকে বিশেষভাবে অনুরোধ করবো যে তিনি অত্যন্ত অসুস্থ মানুষ, আমরা সবাই জানি, এবং তিনি মাঠের সাংবাদিক, তিনি সবসময় মাঠে কাজ করেন। যতগুলো ঘটনা আছে তিনি প্রত্যেকটা ঘটনা সরজমিন কাজ করার চেষ্টা করেন, ছবি তোলার চেষ্টা করেন। বিগত আন্দোলনের সময়ও তিনি ছবি তুলতে গিয়ে নথুল্লাবাদে আহত হয়েছেন, আমাদের কাকলি মোড়ে আহত হয়েছেন, আমরা সব জানি, আমরা গণমাধ্যমে এগুলো নিউজ করেছি। আমাদের এই মাঠের সাংবাদিক যেন অনুদান পেতে পারে, আমি আজকে প্রধান অতিথির কাছে অনুরোধ রাখবো। এছাড়াও অন্যান্য যারা আছেন পাওয়ার যোগ্য, প্রত্যেকে যেন পেতে পারেন সে বিষয়টি আমরা খেয়াল রাখবো।